বাবা চলো আমরা চলে যাব।
তুই কি তোর স্বামীর সাথে ঝগড়া করেছিস মা? এটা একদম ঠিক না। নিজের স্বামীর সাথে এভাবে ঝগড়া করতে হয় না।
ও আমার স্বামী না, ওর সাথে আমার কোনো বিয়ে হয়নি।
কি বলছিস? বিয়ে হয়নি মানে? দারোগা সাহেব যে বললো।
মিথ্যা বলেছে, উনি ভুলটা জানে। আমরা যেটা বলেছিলাম উনি সেটাই বলে গেছে। উনি জানে না যে আমাদের বিয়ে হয়নি।
তাহলে এতদিন এভাবে এখানে?
একটা অ্যাক্সিডেন্টলি এই বাসায় চলে আসা হয়েছিল, আমি ইচ্ছে করে আসিনি। তারপর ওনারা আমাকে জায়গা দিয়েছিল, এতটুকুই, আর কিছুই না।
কি বলছিস এসব?
বাবা চলো আমরা চলে যাই। তুমি যে ছেলেকে আমার জন্য পছন্দ করেছিলে আমি তাকেই বিয়ে করব। চলো সবাই।